স্ট্রং হয়ে গেছে,
আমরা যারা আছি বোলার তারা দেখবো যে খুবই শক্ত হয়ে রয়েছে, এখানে মাসলটা কন্ট্রাক্ট হয়ে রয়েছে, খুবই শক্ত হয়ে রয়েছে।
স্টিফ হয়ে গেছে স্যার। হুম,
বল গ্রিপ করব কিছুটা ফ্লেক্স ফ্লেকশন অবস্থায় রাখতে, তা নাহলে আমি এটা অলমোস্ট স্ট্রেট রাখবো, কোনো ক্রমেই হাইপার এক্সটেন্ড করবো না।
ফ্লেক্সিবল,
কাউকে ঘুষি মারলে আমি মারবো এভাবেই, এভাবে ঘুষি মারবো। আমার ঘুষি ঘুষি মারাটা কখনো এরকম এরকম হবে না।
হুম, শক্তি বেশি পাবে।
আমি যদি এভাবে এভাবে যাই তাহলে পাওয়ার কাট হয়ে যাবে স্বাভাবিকভাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমার স্কুলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার আসছি আমাদের স্কুলের ইম্পর্টেন্ট কিছু টিপস নিয়ে। এর আগে আমরা পেস বোলিং, আমরা ব্যাটিং, আমরা স্পিন বোলিং নিয়ে বেশ কিছু কাজ করেছি। আজকে আমরা আবার পেস বল নিয়ে কাজ করব এবং আজকে আমাদের অনেক বিকেএসপির যারা দর্শক আছেন তারা জেনে খুশি হবেন আমাদের মাঝে আজকে কে আছেন। আজকে আমাদের মাঝে মাসুদ হাসান স্যার আছেন। স্যার হচ্ছেন আমার জীবনের মানে সবচেয়ে ভালো লেভেলে যেইটুকু খেলেছি তার সম্পূর্ণ অবদান স্যারের, এবং আমার বিশ্বাস যে বাংলাদেশের অনেক ক্রিকেটার স্যারের হাত ধরে, এবং আপনারা এও জেনে খুশি হবেন আমাদের বিকেএসপির আমাদের অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও কিন্তু স্টার্টিংয়ে স্যারের হাত ধরে শুরু হয়েছেন এবং স্যারের হাত ধরে বাংলাদেশের অসংখ্য প্লেয়ার এসছেন।
ধন্যবাদ। একটু পরিচয় তো দিতে হয় আসলে বিষয়টা। One of the favourite student in my life আর কি বলতে হয়। যা হোক, আলাপ করছি আমরা, যেমন কিছুক্ষণ আগে শুনলাম আমরা বোলিংয়ের কথাটা, পেস বোলিংয়ের কথাটা।
স্যার আজকে আমরা কি নিয়ে আলাপ করছি?
তা পেস বোলিংয়ের যে অ্যাবনর্মালিটিগুলো আছে সেটা সম্বন্ধে আমরা পেস বোলিংয়ের বেসিক জানি, আমরা কীভাবে গ্রিপ করতে হয়, রান আপ নিতে হয়, ব্যাকফুট ল্যান্ডিং কীভাবে করে, ফ্রন্ট ফুট ল্যান্ডিং কীভাবে করে, বা ডেলিভারি স্ট্রাইট কী হয়, সমস্ত কিছু আমরা জানি। কিন্তু বিষয়টা হলো why we are being deprived from pace, pace থেকে আমরা বঞ্চিত কেন হচ্ছি? যে অ্যাকচুয়াল পেস, যেটা এক্সপেক্টেড পেস যেটা হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। বিভিন্ন সময় বিভিন্ন যখন যখন কাজ করেছি বলা হচ্ছে যে সোজা বল করো, পা সোজা ফেলো, কিন্তু পা সোজা পড়ছে না। বারবার বলা হচ্ছে পা সোজা করো। আমরা যদি একটু খেয়াল করি, মানে অন্যান্য যা যা ডিফর্মিটিগুলো রয়েছে সেগুলো রেখে একটা ছোট্ট একটা এক্সাম্পল যদি দিই তাহলে আমরা বুঝতে পারবো। যদি আমরা পায়ের দিকে তাকাই, যা দেখা যাচ্ছে ডেলিভারি স্ট্রেটে যখন পা পড়ে, পাটা পড়ছে ঠিক এইভাবে। পায়ের দিকে যদি আমরা ফোকাস করি তাহলে দেখবো পাটা পড়ছে এইভাবে। পাটা পড়ার কথা ছিল এইভাবে সোজা, নাহলে খানিকটা ফাইন লেগের দিকে, মোস্টলি সোজাই পড়ে, তা সেটা না পড়ে পড়ছে এরকম। কিন্তু বারবার কোচ হোক বা সিনিয়র প্লেয়াররা হোক সবাই বলছে যে এই তোমার পা কিন্তু এইভাবে পড়ে, পা পরে পরে এদিকে পড়ে, পাটা সোজা করো, কিন্তু পা সোজা হচ্ছে না। সে চেষ্টা করছে কিন্তু পা সোজা হচ্ছে না। আমাদের কাজটাই এখানে, কেন পাটা ওইভাবে পড়ছে, কেন সোজা হচ্ছে না? আমরা শুধু পাকে দোষ দিলে হবে? পা তো নয়, ক্রিমিনাল তো আরেকজন, তার কারণে তো ওই পাটা এরকম সাফার করছে। তাই সেই জায়গাটাকে আমাদের ঠিক করার হলো মূল উদ্দেশ্য। তো ঠিক আছে, যদি আমরা কাজগুলো দেখি, what the deformities, কী কী ঘটে, যেমন বোলিংয়ের মধ্যে একটা হচ্ছে হচ্ছে হলো যে নি কলাপস করে, যেমন হাইট ছোট হয়ে যায়, হাইটটা যেখানে হওয়ার কথা যতখানি, যদি একেবারে পুরোপুরি আপরাইট অ্যাকশনে বল করতে পারি, তার মানে we are getting full pace from our body. কিন্তু নি যদি কলাপস করে তাহলে that mean we are cutting down. আমরা একটা লাঠিকে সাপোজ যদি আমরা এটাকে লাঠি হিসেবে নেই, লাঠি হিসেবে নেই আমরা, আমি এখানে ধরে মারলে যত জোর হবে, এখানে ধরে মারলে সে জোরটা হবে না, স্বাভাবিকভাবে এটা কমে যাবে। কেন কমে যাবে? এর লিভারটা পুরোপুরি পাচ্ছি না আমরা। ঠিক তেমনি নি যদি কলাপস করে, নি যদি ফল ভেঙে যায়, তার মানে হাইটটা অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে। তার মানে আমি একেবারে বেস থেকে পায়ের নিচে, পায়ের পাতা থেকে শুরু করে যে আমার ফোর্স গেইন করেছি আমি মোমেন্টামের মাধ্যমে, সেটাকে আমি যখন রিলিজ করব তখন সেটা পাচ্ছি না। কারণ হলো কাট ডাউন হয়ে গেছে। হওয়ার কথা ছিল পায়ের পাতা থেকে, সেখান থেকে হচ্ছে কোথা থেকে, নি থেকে। নি দেখা যাচ্ছে ওটা আবার আরেকটু ডিস্টার্ব করছে কোথায়, হিপে, হিপটাও ফ্লেক্স হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম ডিফর্মিটি ঘটবে। এই সমস্ত ডিফর্মিটি নিয়ে আমাদের কাজটা সেটা
স্যার আমাদের দুটো স্টুডেন্টও আছে, আমরা কি তাদেরকে ইউজ করতে পারি স্যার?
হ্যাঁ ইউজ করতে পারি। আমরা তাদের গ্রিপটা একটু চেক করি, তারা কীভাবে গ্রিপ করে। তারা bowler, nothing wrong with this, তাদের তারা যা করছে এটা আমরা শুধু দেখবো।
হুম, তোমরা এখানে আসো,
আসলে তো হ্যাঁ দেখি তোমাদের বোলিং গ্রিপটা, তা বোলিং গ্রিপ কীভাবে করছো।
দাঁড়াও।
হ্যাঁ আমরা গ্রিপের দিকে তাকাই, বলটা গ্রিপ করছে, সব ঠিক আছে। যেটা যেটা অলরেডি শিখেছে তারা, এটা এ নিয়ে কোনো রকম দ্বিমত আমাদের নেই। সিমের উপর হাত রাখতে হয়, ফিঙ্গার রাখতে হয়, তারপরে থাম রাখতে হয় নিচে আন্ডারনিথ, এখানে গ্যাপ রয়েছে, সব কিছু ঠিক আছে, okay, it's okay, nothing wrong. এখন এইভাবে যখন রেখেছি আমরা, আমরা দেখছি এটা this is called hyper extension, মানে হাইপার এক্সটেনশন অবস্থা রয়েছে। এখন আমরা যদি ফোর আর্মের দিকে তাকাই, এখানে আমরা যারা আছি বোলার তারা দেখবো যে খুবই শক্ত হয়ে রয়েছে, এখানে মাসলটা কন্ট্রাক্ট হয়ে রয়েছে, খুবই শক্ত হয়ে রয়েছে।
স্ট্রং হয়ে গেছে, স্টিভ হয়ে গেছে স্যার। হুম
আসল কাজটাই এখানে, এই গ্রিপটার কারণেই, এই গ্রিপের মানে গ্রিপের এই পজিশনের কারণেই ফার্স্ট কাজটা হলো জিগজ্যাগ হবে। এটা যখন কাজ করছি স্বাভাবিকভাবে এটা হয়েছে, শুধু এটা ইনভলভ নিজে হয়েছে তা নয়, এটা ইনভলভ করেছে আরও মাসেলস যে বা মাসেল গ্রুপগুলো যে রয়েছে তা। যখন এই অবস্থাটা ঘটবে তখন কি হবে ব্যাপারটা আমি আমি প্র্যাকটিক্যালি ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি, ঠিক আছে? একটু বল রাখি। হ্যাঁ আমরা দেখি যে এরকম যখন করেছি, এইরকম যখন রেখেছি হাইপার এক্সটেনশন অবস্থায়, আমি যখন হাতটাকে বাইন্ডিং ওয়াইন্ডিং করবো, অর্থাৎ যে যাকে কয়েল পজিশনে যাব, তখন যাওয়ার সময় যে হাত আমাকে চিনের কাছাকাছি নেওয়ার কথা, আমি নিতে পারবো না। আমি এটা এভাবে যা প্রেসক্রাইবড হলো এভাবে যাওয়া, অর্থাৎ বোথ এলবোজ যা রয়েছে এটা কাছাকাছি থাকবে, দুটো এলবোই কাছাকাছি থাকবে। এটা অ্যাওয়ে যাওয়া মানেই হলো আমি ইনভাইট করছি জিগজ্যাগকে, ঠিক আছে? এই হাত একটু লক্ষ্য করি, এখন এভাবে রেখেছি, আমি এভাবে রাখতে পেরেছি। যখন আমি এভাবে করছি, হাত এভাবে রাখা সম্ভব নয়, it goes away, elbow away যাবে। অ্যাওয়ে যাওয়া মানেই হলো you are গ্রাফের মধ্যে পড়ে গেছি আমি, you are in graph of zigzag, আমি এখন চাইলেই সরাতে পারবো না। তা প্রেসক্রাইবড হলো আমাদের কাজটা হলো গ্রিপটা যখন করবো আমরা যা শিখেছি নাথিং রং উইথ this, শুধুমাত্র কাজটা হলো এটাকে হয় স্ট্রেট রাখা, না না হলে কিছুটা ফ্লেক্স রাখা,
রিল্যাক্স, রিল্যাক্স থাকতে হবে,
ঠিক আছে? সিম্পল কথা, কিছুটা ফ্লেক্স অবস্থা রাখা, যে এরকম ফ্লেক্স অবস্থা রাখলাম, আর তা নাহলে স্ট্রেট রাখবো, কিন্তু এইভাবে হাইপার এক্সটেনশন করবো না, এক্সটেনশন অবস্থা থাকবে। এটা this is called extension. Biomechanical টার্মে যদি বলি আমরা তাহলে হবে এক্সটেনশন পজিশন, এটা ফ্লেকশন পজিশন, এটা hyper extension position. Hyper extension আমরা করবো না, হাইপার এক্সটেনশন হবে না, তাহলেই আমার এই গোলমাল করবে। কিভাবে? আমি যখন যাব এরকম করে যাচ্ছি, এটা আমার খুবই টাফ হবে যে এভাবে নর্মাল অবস্থায় নর্মাল রানিংয়ে যেভাবে আমি থাকি, অর্থাৎ রানিংয়ের সময় আমাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এলবোকে রাখতে হচ্ছে, এই নাইনটি ডিগ্রি রাখার পরে আমাকে মুভ করতে হচ্ছে, আমি হাত উঠাবো এইভাবে উঠাবো যখন চিনের কাছাকাছি, এটা কাছাকাছি থাকবে এলবো দুটো। যদি আমি এভাবে করে হাত উঠানোর চেষ্টা করি, বোথ এলবোজ গোজ, এই ইউ সি দুটোই গেছে অ্যাওয়ে।
ওয়াইড হয়ে যাচ্ছে, জায়গা বেশি লেগে যাচ্ছে স্যার,
যখন অ্যাওয়ে হবে আমি কি করব, সিম্পল জিগজ্যাগ অবস্থাটা আমরা লক্ষ্য করি, আমরা পায়ের দিকে তাকাই, তাহলে এখন এই যখন গেছি আমি চেষ্টা করলেও এভাবে পা পড়বে না, পা জায়গায় গিয়ে পড়বে এখানে একটা, এখানে একটা, এবার বোলিং ছাড়, বল ছাড়বো, তারপর এভাবে, তার মানে জিগজ্যাগ।
আমার পাও ফলো করবে ওকে।
আমি কাউকে যদি ঘুষি মারি, আমি কাউকে ঘুষি মারলে সাপোজ একটা ডেমনস্ট্রেশন আমি দেখাচ্ছি, কাউকে ঘুষি মারলে আমি মারবো এভাবেই, এভাবে ঘুষি মারবো। আমার ঘুষি ঘুষি মারাটা কখনো এরকম এরকম হবে না, সিম্পল কথা।
হুম, শক্তি বেশি পাবে,
আমি পাওয়ার অ্যাপ্লাই করতে গেলে আমাকে ডিরেক্ট যেতে হবে, আমি যদি এভাবে এভাবে যাই তাহলে পাওয়ার কাট হয়ে যাবে স্বাভাবিকভাবে, মানে it goes there and then we are coming back and then again you are going there, you see. এভাবে যদি কাজটা হয় তাহলে আমাদের মানে এই বোলিংয়ের যে পেসটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তাহলে ফার্স্ট কাজটা হলো আমরা শিখলাম যে বলটাকে গ্রিপ করব, যা কিছু আমরা শিখেছি। আমি আবার বলছি যে আমি বেসিক নিয়ে কাজ করছি না, যে ছোটো বাচ্চাদের যেমন শেখানোর জন্য যেভাবে করতে হয় তা নয়, অলরেডি আমরা শিখেছি, কিন্তু ডিফর্মিটি হচ্ছে। ডিফর্মিটি মানে হলো যে ফর্ম অনুযায়ী হওয়ার কথা সেভাবে হচ্ছে না, বঞ্চিত হচ্ছি আমরা এই কারণে। সেটাকে ঠিক করার জন্যই আমাদের কাজ। বল গ্রিপ করব, চেষ্টা করব কিছুটা ফ্লেক্স ফ্লেকশন অবস্থায় রাখতে, তা নাহলে আমি এটা অলমোস্ট স্ট্রেট রাখবো, কোনো ক্রমেই হাইপার এক্সটেন্ড করবো না।
ফ্লেক্সিবল।
ওকে, এটা যদি ঠিক রাখতে পারি তাহলে আশা করি কিছুটা হলেও অন্তত আমরা এটা শুধরাতে পারবো। আমাদের যারা ক্ষুদে প্রশিক্ষণার্থী রয়েছে তাদের মাধ্যমে আমরা দেখি, এই প্লেয়ারদের মাধ্যমে আমরা দেখি তারা কিভাবে রানিংটা করে, একটু জাস্ট তাদের ডেমনস্ট্রেশন আমরা দেখি।